হ্যালো ডিওস ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার লেসন তোমার কাজে আমি হতাশ হয়েছিলাম ইউ ওয়াক ওয়াজ ডিসঅ্যাপয়েন্টিং ইউ ওয়াক ওয়াজ ডিসঅ্যাপয়েন্টিং তুমি ভুল শুধরাতে পারো না ইউ কান্ট কারেক্ট দ্য মিস্টেক ইউ কান্ট কারেক্ট দ্য মিস্টেকস সোনা মূল্যবান ধাতু গোল্ড ইজ আ প্রেশাস মেটাল গোল্ড ইজ আ প্রেশাস মেটাল আমি সকালে বেড়াতে যাই আই গো ফর ওয়াক ইন দ্য মর্নিং আই গো ফর ওয়াক ইন দ্য মর্নিং আমি কুর্তাটা তিনশো টাকায় কিনেছি আই বট দ্য কুর্তি ফ থ্রি হান্ড্রেড রুপিস আই বট দ্য কুর্তি ফ থ্রি হান্ড্রেড রুপিস বাবা স্থির করেছেন যে রুমি যাবে পাপা হ্যাজ মেড আপ মাইন্ড টু সেন্ড রুমি পাপা হ্যাজ মেড আপ মাইন্ড টু সেন্ট রুমি ছবিটা দেওয়ালে টাঙাও হ্যাং দ্য পিকচার অন দ্য ওয়াল হ্যাং দ্য পিকচার অন দ্য ওয়াল আমরা সবাই যোগ দেবো না উইল নট অ্যাটেন্ড দ্য মিটিং উইল নট অ্যাটেন্ড দ্য মিটিং তুমি কখন শুতে যাও হোইন ইউ গো টু ব্রেড হোয়েন ডু ইউ গো টু ব্রেড মানুষ ক্ষুধার ক্রিতো দাস ম্যান ইজ ইজ স্লেপ টু হিজ স্টমাক ম্যান ইজ স্লেপ টু হিজ স্টমাক ক্রীতদাস কথার ইংরাজি হলো স্লেপ এটি দাতব্য চিকিৎসালয় দিস ইজ আ ফ্রি ডিসপেন্সারি দ্যাস ইজ আ ফ্রি ডিসপেন্সারি বাজার থেকে কিছু সবজি নিয়ে এসো গেট সাম ভেজিটেবলস ফ্রম দ্য মার্কেট গেট সাম ভেজিটেবলস ফ্রম দ্য মার্কেট মার্কেট নয় উচ্চারণ হবে মার্কেট মার্কিট পয়সার টানাটানি চলছে দেয়ার ইজ আ শর্টেজ অফ ক্যাশ দেয়ার ইজ আ শর্টেজ অফ ক্যাশ অথবা বলতে পারো দেয়ার ইজ আ শর্টেজ অফ ফান দেয়ার ইজ আ শর্টেজ অফ ফান মজুরি ঠিক করে নাও সেটেল দ্য ওয়েজেস সেটেল দ্য ওয়েজেস ওয়েজ কথার অর্থ হলো মজুরি টাকায় টাকা বাড়ে মানি বিগেটস মানি মানি বিগেটস মানি লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু আর কোনটা প্রেস করে দিও পরের ভিডিওর নোটিফিকেশনের জন্য আমরা গান শুনছিলাম আমরা গান শুনছিলাম উই আর লিসনিং টু মিউজিক উইয়্যার লসনিং টু মিউজিক আমরা একসাথে যাব উইল গো টুগেদার উইল গো টুগেদার এ বিষয়ে কোনো কথাই হয়নি দিস পয়েন্ট ওয়াজ নট টাচড দিস পয়েন্ট ওয়াজ নট টাচড আমাদের দপ্তরে বড়োবাবুই সর্বেসর্ভা আমাদের দপ্তরে বড়োবাবুই সর্বেসর্ভা দ্য হেড ক্লার্ক ইজ অল ইন অল ইন আওয়ার অফিস দ্য হেড ক্লার্ক ইজ অল ইন অল ইন আওয়ার অফিস দেরি হয়ে গেছে কি ইজ ইট লেট ইজ ইট লেট আপনি কোন পদে রয়েছেন হুইচ পোস্ট ডু ইউ হোল্ড হুইচ পোস্ট ডু ইউ হোল্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং গড ব্লাস ইউ